বাঙালির সবচেয়ে বড় উৎসব শারদ উৎসব। এই দুর্গাপুজোর সময় সকলেরই ইচ্ছা থাকে কোথাও গিয়ে পুজো দেখার।
27 তারিখ, 27শে সেপ্টেম্বর 2025, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী, এই কদিনের জন্য জমিদার বাড়ির দরজা জনসাধারণের জন্য খুলে যায়। সবাই দর্শন করতে আসেন মায়ের। বাংলার সবথেকে বড় উৎসব শারদ উৎসব। bonedi barir puja দেখতে ধান্যকুড়িয়ায় আসেন। প্রচুর দর্শনার্থী ভিড় করবেন। আজকে ভিড় অনেকটাই কম, কিন্তু কালকের থেকে ধান্যকুড়িয়ার পরিস্থিতি হয় অন্যরকম। কেন তিনটে জমিদার বাড়ির ভেতরে দুটো জমিদার বাড়িতে এখানে পুজো হয়, স্বাভাবিক কারণে প্রচুর লোকের সমাগম হয়।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি dhanyakuria শিবতলা সর্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপের সামনে। এখান থেকেই আমাদের dhanyakuria জমিদার বাড়ির পুজো দেখা শুরু হবে।
তোকে নিয়ে খুব সমস্যা।
কাকুটাকে ক্যাপচার করো।
না, সে ক্যাপচার নাই করলাম, কিন্তু কথা সেখানে না, তুই যে এই লজ্জা পাচ্ছিস ওখানে সব বাইরের লোকেরা সব ঘুরে যাচ্ছে, এটা কি হচ্ছে?
এখন প্রশ্ন হচ্ছে কিভাবে ধান্যকুড়িয়ায় আসবেন? কলকাতা থেকে দূরত্ব মাত্র 50 কিলোমিটার। টাকি রোডের ওপর অবস্থিত বর্ধিষ্ণু গ্রাম dhanyakuria. আসতে গেলে শিয়ালদা থেকে ট্রেন যোগাযোগে কাকড়া মির্জানগর রেল স্টেশনে নেমে গোকনা বা বেনেপাড়ার অটো ধরে dhanyakuria গ্রামে পৌঁছানো যায়। এছাড়া টাকি রোড ধরে যে কোনো গাড়িতে আপনি dhanyakuria বাস স্টপেজে নেমে সেখান থেকে dhanyakuria শিবতলা টোটো যোগে পৌঁছতে পারেন। dhanyakuria শিবতলাতেই এই গাইনদের জমিদার বাড়ি অবস্থিত। আপনারা এখন দেখছেন গাইনদের জমিদার বাড়ি। প্রতি বছরের ন্যায় এবছরও এখানে দুর্গাপুজো উৎসব অনুষ্ঠিত হচ্ছে। গান স্যালুট করে এখনও এই পুজোর উদ্বোধন করা হয়। প্রতিমা নিজ রূপে সেজে উঠেছে। এখনও মণ্ডপের ভেতরে মঞ্চে প্রতিমাকে নিয়ে যাওয়া হয়নি। আজকে শুভ পঞ্চমী, আজকের থেকেই দর্শনার্থীরা ঢুকতে পারে এই জমিদার বাড়ি দুটোতে। বাড়ির বাইরের রঙের সঙ্গেই সাদৃশ্য রেখে এখানে প্রতিমার সাজ গোল্ডেন, খুব সুন্দর এক চালের durga প্রতিমা।
বহু বছর ধরে এই বাড়িতে পূজিত হচ্ছেন মা durga. এই বাড়িটিতে প্রচুর সিনেমা শুটিং হয়েছে, এখনও মাঝে মাঝেই বাড়িটিতে শুটিং হয়। প্রচুর লোক এখানে আসবেন, প্রতি বছরই আসে এই durga উৎসব দেখতে। এখন দেখছেন মঞ্চতে প্রতিমা নিয়ে যাওয়া হয়নি, সাজানো চলছে। এই জমিদার বাড়ির পরে আমরা যাব বল্লভদের জমিদার বাড়ির durga উৎসব দেখতে। এই গাইন বাড়ি এবং বল্লভ বাড়ির মাঝখানে আরেকটি জমিদার বাড়ি ধান্যকুড়িয়াতে আছে, সেটা সাউদের জমিদার বাড়ি। পরে আমরা সে সম্বন্ধে কিছু তথ্য দেব, আপনারা ভিডিওটা পুরোটা দেখুন।
এটাই তো বললো বাড়ি না? এরপরে
এরপরে রাসমঞ্চ দেখতে পাবেন, এমনি একটা রাসমঞ্চ মন্দির দেখে আসুন, দক্ষিণেশ্বর স্টাইলে।
আচ্ছা।
এই একটুখানি টান নিলেই আর পার্কে যেতে পারেন, এছাড়াও আছে একটা পার্ক। এই রাস্তাতেই পড়বে, এইটা।
ধান্যকুড়িয়ার বল্লভদের জমিদার বাড়ি আমরা এসে প্রবেশ করেছি। পঞ্চমীর দুপুরে এখনও পরিষ্কার করা চলছে। স্বাভাবিক পুজোর কটা দিন এখানে প্রচুর লোকসমাগম হবে। বাড়ির বাইরের রং সাদা, এখানে ভেতরেও সাদা। সেই সাদা রঙের সঙ্গেই সাদৃশ্য রেখে এখানে প্রতিমার সাজ কিন্তু রূপালী। খুব সুন্দর এক চালের প্রতিমা, ঠাকুরদালানে প্রতিমা মঞ্চে বসে গেছে। পাশে একটি দোলনা আছে, কৃষ্ণের কিছু অনুষ্ঠান হয় তখন কৃষ্ণকে এখানে বসানো হয়। ধান্যকুড়িয়ার আরও একটি বিশেষ উৎসব আছে, যেটা রাস উৎসব। এই জমিদার বাড়ি দর্শনের সঙ্গে সঙ্গে আপনারা দেখে নিতে পারবেন বল্লভ বাড়ি থেকে সামান্য দূরে আমরা এই মুহূর্তে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বৈশাখ মাসে অনুষ্ঠিত হয় ধান্যকুড়িয়ার আরেকটি ঐতিহ্যবাহী উৎসব রাস উৎসব। তার জন্য ধান্যকুড়িয়ার চার ঠাকুরবাড়ি থেকে রাধাকৃষ্ণের মূর্তি এই রাস মন্দিরে আসে এবং এখনও আগের মতো জৌলুস না থাকলেও এক মাসের মতো মেলা বসে এই মাঠেই। সামনে রাস মন্দির, এখানেও একটি Durga puja হয়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, পাশে মণ্ডপ আছে। এই হচ্ছে ধান্যকুড়িয়ার রাস মন্দির। এখানে আসলে এটাকেও দেখে নেবেন। এই পুজো মণ্ডপটি DHANYAKURIA রথখোলা সপ্ততি সংঘের পুজো মণ্ডপ। এবার আমরা এসে পৌঁছলাম DHANYAKURIA বিশ্বাসপাড়া দেবদূত সংঘের পুজো মণ্ডপে। এই মণ্ডপটি সাউবাড়ি ঠিক পিছনে অবস্থিত, বল্লভবাড়ি আর গাইনবাড়ির মাঝখানে পড়বে। এরপরেই আমরা সাউবাড়ি অর্থাৎ সাউদের জমিদার বাড়িটা একবার দেখে নেব। এটি বিশ্বাসপাড়ার মোড়। এখান থেকে আমরা শিবতলার দিকে এগিয়ে যাচ্ছি। আসার সময় আমাদের ডান হাতে এই সাউদের জমিদার বাড়ি পড়েছিল। এখন বাঁদিকের যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটাই সাউদের জমিদার বাড়ি। এখানে DHANYAKURIA জমিদার বাড়িতে রাত্রি যাপনের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। আপনারা বুক করে আসলে এখানে রাত্রিবাস করতে পারবেন। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও ওনারা করে দেন, কোনো সমস্যা নেই। bonedi barir puja বা rajbari র পূজা পরিক্রমায় সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কোম্পানির তরফ থেকে বিশেষ বাসের ব্যবস্থা করা আছে।